জি, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কততম ব্যাচ?
একশো একচল্লিশতম ব্যাচ।
সম্মানিত দর্শক, জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের একশো একচল্লিশতম ব্যাচের প্রশিক্ষণ শেষ হলো। জি, আপনারা কি হাতে কলমে করতে পারছেন?
জি ইনশাআল্লাহ।
পালসি রোগী ছিল, খতনা রোগী ছিল, হিজামা রোগী ছিল, পলিবাসের রোগী ছিল।
জি ছিল, ছিল, জি ছিল, ছিল।
সম্মানিত দর্শক, আমরা আপনারা জানেন গাজীপুর জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিস এই সেন্টারে আমাদের একটা মেডিসিন আছে ন্যাচারাল পলিবাস রিমুভ অয়েল। এই মেডিসিনটা সম্পূর্ণ ন্যাচারাল এবং গ্যারান্টি সহকারে কোনো প্রকার অ্যাসিড মুক্ত এবং জ্বালাপোড়া মুক্ত। এটা আমরা বারবার বলি, আপনারা বিশ্বাস করেন না এবং আমাদের যারা ছাত্র আছে তারাও যে বিশ্বাস করে না যে এটার মধ্যে অ্যাসিড আছে কিনা, সেই জন্য সরাসরি যদি আমরা তাদের সামনে এটা পরীক্ষা করে দেখাই অ্যাসিড আছে কিনা, তাহলে সবাই বিশ্বাস করতে পারবেন। সেই জন্য আমরা আপনাদের সামনে এটা পরীক্ষা করে দেখাবো এখন। তাহলে এটা হচ্ছে আমাদের লিটমাস পেপার। আমরা তো জানি লিটমাস পেপার দিয়ে অ্যাসিড পরীক্ষা করে, সায়েন্সের ছাত্র জানেন তো? জি। তাহলে এদিকে দাও। আচ্ছা, আর একটা আমার সামনে একটা মেডিসিন আছে, এটা হচ্ছে করণ কিওর নামে, যেটা আসিল কিওরের জন্য পাওয়া যায়, তাই না? তাহলে এটার মধ্যে অ্যাসিড আছে, আগে জানতাম না, এখন দেখলাম যে এটার মধ্যে অ্যাসিড আছে। আমরা পরীক্ষা করে দেখছি লিটমাস পেপার, আমরা এটা বাস্তবে দেখি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে ন্যাচারাল মেডিসিনটা নিলাম, এটা আমরা অর্ধেকে দিলাম। দেখেন দেওয়ার সাথে সাথে কি গেছে, এটা ভিজে গেছে, পানি পড়লে যেরকম ভিজে গেছে, তাই না?
জি জি
আচ্ছা, এখন আমরা অ্যাসিড আছে কিনা এই মেডিসিনটাতে দেখি, তাহলে এই মেডিসিনটা অ্যাসিড আছে কিনা সেটা দেখি।
মুখে যেটা আছে একটু কাছে একটু দিলে হয়।
দেখেন এটা দেওয়ার সাথে সাথে পুরো লাল হয়ে গেছে, দেখেন দেখা যায়?
লাল।
জি।
তার মানে আমাদের মেডিসিনটা যে আমরা বলি যে অ্যাসিড মুক্ত, কেমিক্যাল মুক্ত, সেটা কি প্রমাণ পাইছেন?
জি
তাহলে আপনারা নিশ্চিন্তে কি চেম্বারে ব্যবহার করতে পারবেন এবং রোগীদেরকে গ্যারান্টি দিয়ে চিকিৎসা করতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ পারবো। জি ইনশাল্লাহ।
তাহলে এইটা ন্যাচারাল মেডিসিনটা আমরা যেটা বলি অ্যাসিড নাই, জ্বালাপোড়া নাই, এবং জ্বালাপোড়া আছে কিনা সেটা এখন আপনাদেরকে আমরা পরীক্ষা করে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আমাদের সঙ্গেই থাকুন সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকেন, আমরা এখন পরীক্ষা করে দেখাবো সরাসরি। তুলা লাগবে,
হ্যাঁ করেন।
হুম, মুখ দিয়ে শ্বাস নেবেন, হুম দর্শক, আমরা এই যে আমাদের ন্যাচারাল পলিপাস রিমুভ অয়েল, এই মেডিসিনটি আমরা বলি যে কোনো প্রকার জ্বালা নাই, ব্যথা নাই আমরা বলে থাকি। এবং এইটা এক থেকে দুই মিনিটের মধ্যে নাকের পলিপাস যে ক্লিয়ার হয় সেটা আমরা আপনার সামনে আমরা এইমাত্র তাদের চিকিৎসা করছি তিনজনের। এখন আমরা তাদের অনুভূতিটা আমরা শুনবো। জি, আপনার কেমন লাগছে বলেন।
জি আলহামদুলিল্লাহ, এরকম জ্বালা পোড়া করে নাই।
জি,
আর এটা দেওয়ার পরে শ্বাস নেওয়াটা ঠিক হয়েছে, মাথাটা একটু ধরেছিল, এখন ক্লিয়ার হয়েছে।
মাথা ক্লিয়ার আছে। আপনি কি অন্য যে চিকিৎসা করা হয়, যে জানেন যে বিভিন্ন জায়গায় অ্যাসিড দিয়ে চিকিৎসা করা হয়, নাকের ক্ষতি হয়, সেটা কি এই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ, এরকম শুনছি অনেক যে অ্যাসিড দিয়ে আর কি পোড়ায় দেওয়া হয়, এটা পরবর্তীতে ক্ষতি হয়।
আচ্ছা, এই মেডিসিনে অ্যাসিড আছে কিনা আপনাকে পরীক্ষা করে দেখাচ্ছিলাম, এটা কি সত্যি কিনা?
জি, এই মেডিসিনে কোনো অ্যাসিড নেই।
ওকে, জি ধন্যবাদ।